Hey guys, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়ির মায়ের প্রতিমার বিসর্জন, আর আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আর এখন গিয়ে দেবো একটু পুজো, কারণ বিসর্জনের আগে একবার পুজো দিয়ে নিই, তারপরে যা বিসর্জনের কাজ থেকে সেটা করা হয়। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর দেখো আমাদের বাড়িতে কী করে বিসর্জন হয়।
কি? ঘট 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 কাকি ঘট। না না, তুমি ধরো না, তুমি ধরো না, একটু পিছায় দাও, একটু পিছায় দাও।
ওই দেখো ওরা আগেই এসে বসে আছে। কে? ওই যে রিপন। আমরাও আসছি।
কত আমার এদিকে দেখে। হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দে,
কি করছো কি করছো? বস্তা দুইশোটা ধরেই ফালায় দাও না।
বস্তা শুদ্ধই দিয়ে দে। নাই নাই।
নাই, সব ডিশে করে রাখা হয়েছে, সব ফালায় দাও। যা নিচে যা, ওখানে যা। নোংরা না, এটা পাতা পড়েছে বোকা, নোংরা নদী। নামো নামো না নামো। এখন হয়ে গেছে, এখন গেছে। কেন? কি না যায় না কি? এই ডুব দিয়ে যাও, ডুব দিয়ে যাও, ডুব দিয়ে যাও। নামো যাও। আরে নাও তো, নামবে বলে আজ কোলে করে নিয়ে যাও, নামাও যাও। এই জল দিও না বটু।
দাও সবাই মিলে ধরো বটুরে, দেখো উইঠা আবার কাইপো না, এমনিতে তো আলসা, স্নান করো না, পরে যাবি। I this না, যা নদীতে যা, স্নান করে যা, যা বাবা যাও। এই বড় কাকা কোলে করে রাখবে, কোলে রাখবে, আসো।
এদিকে মুখ করে নে, পূব দিকে মুখ করে ডুব দিয়ে নে।
ব্যথা পাবি। আয় বট্টু ডুব দাও। ওই দেখো, ওই দেখো রাজু কাকা, এই দেখো, দেখো রাজু কাকাটা দেখো।
চালা চালা,
কেন জলটা কি করবি? আমাদেরই দেখো পরে যাবি।
না একটা আর একটু থাক, বাদ দে, পরে তো
কি রাম দেখতো, কি রাম, নোংরা জল, ওগুলো নোংরা জল।
সো বিসর্জন দিয়ে চলে এসেছি বাড়িতে। আর ভিডিওটা তো তোমরা দেখলেই, সবাই বিসর্জন দিতে গিয়েও কতটা আনন্দ করেছে, ঠিক তেমনই আনন্দ সহকারে মায়ের আগমন করা হয় আমাদের বাড়িতে। বেশি দিন না, দুদিন বাদেই মা আবার আসছেন আমাদের বাড়িতে। তো সেই ব্লগটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা একদমই ছোট, তো মায়ের বিসর্জন হচ্ছিল তো ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিই। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।